কুমিল্লার ভাষা সৈনিক আবু তাহের মজুমদার ব্রিটিশ বিরোধী আন্দোলনে ছিলেন নেতাজী সুভাষ চন্দ্র বসুর অনুসারী, ছিলেন বঙ্গবন্ধুর প্রিয় ভাজনও। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ সহ সব গণতান্ত্রিক আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব হলেও পাননি কোনো রাষ্ট্রীয় মর্যাদা। একুশে ফেব্রুয়ারি ছাড়া তার খোঁজ নেয় না কেউ। হুমায়ুন কবির জীবনের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভাষা সৈনিক আলী তাহের মজুমদার, বয়স একশো পাঁচ, পরনে খদ্দরের পাজামা পাঞ্জাবি, এক হাতে ছড়ি নিয়ে কুমিল্লার জনাকীর্ণ শহরে এখনও হেঁটে চলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে কংগ্রেসের রাজনীতিতে যুক্ত হয়ে আলী তাহের মজুমদার উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড় আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন। দেশভাগের পূর্বে উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালীতে সাম্প্রদায়িক দাঙ্গা হলে সে সময় দাঙ্গা বিরোধী কমিটি গঠন করে কুমিল্লায় সাম্প্রদায়িক দাঙ্গা প্রতিহত করেন। উনিশশো ছেচল্লিশ সালে কলকাতায় পরিচয় হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে। উনিশশো তিপ্পান্ন সালে বঙ্গবন্ধু কুমিল্লা আসলে আলী তাহের মজুমদারকে আওয়ামী লীগে যোগ দেওয়ার আহ্বান জানান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথায় মুগ্ধ হয়ে তিনি যোগ দেন আওয়ামী লীগে। উনিশশো একাত্তর সালে অংশ নেন মুক্তিযুদ্ধে।
বঙ্গবন্ধুর সঙ্গে বহু মিটিংয়ে বক্তব্য রাখছি, চান্দিনা, লাকসাম, দেবিদ্বার, ঢাকা। বঙ্গবন্ধুর আগে আমাকে কথা বলতে দিয়েছে, আমি পাঁচ মিনিট সাত মিনিট কথা বলছি।
উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু কুমিল্লা সদর আসন থেকে এবং উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা কুমিল্লা নয় আসনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন দিতে চাইলে আর্থিক অবস্থা ভালো না থাকায় ফিরিয়ে দেন।
সারাটা জীবন একশো বছর রাজনীতি করলাম, কংগ্রেস করলাম, আওয়ামী লীগ করলাম, এত দল করলাম, বঙ্গবন্ধু চললাম, সুভাষের লোকে চললাম, গান্ধীর লোকে চললাম, এত লোকে চলে যাইয়া কেউ কিছু খবর দেয় না, কোনো কোনো নেতাও নাই।
বর্ণাঢ্য কর্ম এবং রাজনৈতিক জীবনের অধিকারী হলেও বর্ষিয়ান রাজনীতিবিদ আলী তাহের মজুমদার এখনও পাননি কোনো রাষ্ট্রীয় সম্মাননা।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর একজন সহচর হিসাবে এবং আওয়ামী লীগের একজন খাঁটি নেতাকর্মী হিসাবে তার প্রতি সদা উচিত।
আমরা চাই উনি যাতে রাষ্ট্রীয়ভাবে ভাষা সৈনিক হিসাবে এবং বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে উনি ইয়ে পায়, সম্মাননা পায়।
কুমিল্লার সাধারণ মানুষের দাবি, শতবর্ষী আলী তাহের মজুমদারের জীবন ও কর্মকে শ্রদ্ধা জানাতে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেয়া হোক।